হরিশ্চন্দ্রপুরে নাকা চেকিং এর সময় ভালুকা ফাঁড়ির পুলিশের হাতে 314 বোতল ফেন্সিডিল ধরা পড়ল। আর এই ফেন্সিডিল পাচার করতে গিয়ে ধৃত দুই পাচারকারী। দুই পাচারকারীর নাম বিজয় কুমার সাহা, বয়স 45, বাড়ি ঝাড়খণ্ডের গোড্ডা জেলায়। অন্যজন সেতাব উদ্দিন, বয়স 30, বাড়ি মালদার বৈষ্ণবনগর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, লোকসভা ভোট উপলক্ষে বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসন কড়া নাকা চেকিং করছে। আজ ভালুকায় মণিপুরের কাছে ঢালাই মোড়ে নাকা চেকিং করতে গিয়ে দুই ব্যক্তিকে আটক করে ভালুকা ফাঁড়ির পুলিশ। তাই এদের কাছ থেকে তিনটি ব্যাগ উদ্ধার হয়, প্রায় 314টি ফেন্সিডিলের বোতল। জানা গিয়েছে, ঝাড়খণ্ড থেকে এই নেশা সামগ্রী বাংলায় প্রচার করা হচ্ছিল। এই দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে হরিশ্চন্দ্রপুর পুলিশ প্রশাসন। আগামীকাল তাদের কোর্টে তোলা হবে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T-shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।